আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই বললেন ডক্টর ইউনূস। পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি। শেখ হাসিনা পদত্যাগ করেননি, দাবি সজীব ওয়াজেদের। কাদের আসাদুজ্জামানের উপর নিষেধাজ্ঞা দিতে বাইডেন প্রশাসনকে চিঠি। ডক্টর ইউনূসকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বললেন ব্লিংকেন। চাইলে এমপি মন্ত্রীও হতে পারতাম বললেন চঞ্চল। এবং ফ্রান্সের স্বপ্ন ভেঙে বত্রিশ বছরের অপেক্ষার অবসান স্পেনের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সবাই আবু সাইদ, আবু সাইদের মা সবার মা, এটা আবু সাইদের বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। শনিবার বেলা এগারোটার দিকে হেলিকপ্টারে ডক্টর মোহাম্মদ ইউনূস রংপুরের পীরগঞ্জে যান। সেখানে আবু সাইদের কবর জিয়ারত এবং বিশেষ মোনাজাতের পর তিনি আবু সাইদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যে স্বপ্নের জন্য আবু সাইদ বুক পেতে দিয়েছিল সে স্বপ্ন বাস্তবায়ন করা সারা জাতির কর্তব্য। কোটি কোটি ছেলে মেয়ে ভয় না পেয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, তারা পথ দেখিয়ে গেছে, তাদের কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তিনি বলেন, ছোট ছেলেমেয়েরা স্কুলে আবু সাইদের কথা পড়বে, আমি ন্যায়ের জন্য লড়ব, বুক পেতে দেব। এখন ঘরে ঘরে আবু সাইদ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ঘরের সন্তান আবু সাইদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, যাদের ঘরের সন্তান আছে তারাই এখন বলছে আমি আবু সাইদ হব, এবং তার পথ অনুসরণ করে অনেক সন্তান নিজের জীবন উৎসর্গ করেছে। এখন সবাই প্রতিবাদ করছে। সুতরাং আপনারা খেয়াল রাখবেন কোথাও যেন গোলযোগ না হয়। এই সন্তানের রক্ষা করা এখন আমাদের কর্তব্য। আমরা যে এটা নিশ্চিত করতে পারি, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই দাঁড়াবো যেমনটা আবু সাইদ দাঁড়িয়েছে প্রতিবাদে। আমরা আজকে যে উদ্দেশ্যে এসেছি সেটা যেন বাস্তবায়ন করতে পারি। সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভিসা নিয়ে লম্বা মেয়াদে ভারতেই থাকছেন বলে জানা গেছে। ভারতীয় সরকারি সূত্রে বরাতে এমনই সংবাদ প্রকাশ করেছে নিউজ এইটিন।
এর আগে খবর বেরোয়, সাবেক এই সরকার প্রধান কয়েকটি দেশের রাজনৈতিক আশ্রয়ের জন্য চেষ্টা করছেন। যদিও এরপর হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সেই সম্ভাবনাকে নাকচ করে দেন। ভারতে থাকার কারণ হিসেবে দেশের সরকারি সূত্র বলছে, এই মুহূর্তে রাজনৈতিক আশ্রয় বা রিফিউজি আইন সেখানে নেই, ফলে তাকে আইনিভাবে রাখার সুযোগ আপাতত নেই। তাছাড়া এখনও পর্যন্ত অন্য কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার মতো কোনো বাস্তবতা তৈরি হয়নি। ভারতীয় সরকারি সূত্রের বক্তব্য, রাজনৈতিক আশ্রয় ও রিফিউজি আইন সারা বিশ্বে সমস্যা তৈরি করছে, কারণ একবার আশ্রয় দিলে এরপর তারা আদালতে যাচ্ছেন এবং সব রকম অধিকার দাবি করছেন, এতে সমস্যা আরও জটিল হচ্ছে। তাই তারা প্রতিটি কেস আলাদা করে দেখছেন। রাজনৈতিক আশ্রয় বা রিফিউজি আইনের অসুবিধা তুলে ধরে ভারতীয় সূত্র আরও বলছে, যদি আমরা এ ধরনের আইনের দিকে ঝুঁকি তবে আফগানিস্তান ও পাকিস্তানের মতো রাষ্ট্রের নাগরিকরা আশ্রয় চাওয়া শুরু করবে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই দেশটির গণমাধ্যমের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে থাকা জয়। সর্বশেষ তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচনী পরিবেশ তৈরি হলে তিনি এবং তার মা শেখ হাসিনা দেশে ফিরবেন। এছাড়া নিজেও রাজনীতিতে যুক্ত হবেন বলে জানান। এর আগে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পর পরিচয় বলেছিলেন, শেখ পরিবার আর রাজনীতিতে আসবে না। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য জানান। আসিফ নজরুল বলেন, পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি, তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এর উপযুক্ত প্রসেসের জন্য কাল বিলম্ব না করে আমরা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেব। আমি আশা করব কয়েক ঘন্টার মধ্যেই প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না। এর আগে আজ সকালে সাড়ে দশটায় প্রধান বিচারপতির নির্দেশনা অনুসারে ফুল কোর্ট সভা ভার্চুয়ালি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সকাল সোয়া দশটার ফুল কোর্ট সভা বন্ধ করা হয়েছে বলে জানানো হয়। ফুল কোর্ট সভা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পেজে সকালে স্ট্যাটাস দেন। তিনি বিনা শর্তে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে ফুল কোর্ট মিটিং বন্ধ করার দাবি জানান স্ট্যাটাসে। ওই পোস্টে আসিফ মাহমুদ জানান, ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক নিয়োগকৃত প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের সাতজন বিচারপতির পদত্যাগ চাচ্ছি আমরা। জেলা জজ কোর্টের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবার প্রতি আহ্বান, কোনো জেলায় জজ কোর্টের দিকে অবস্থান নেবেন না। পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনত্রিশতম উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম মাকসুদ কামাল। শনিবার শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন তিনি। একটি সূত্র জানিয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় তিনি পদত্যাগ করেছেন। এর আগে গত বছরের চার নভেম্বর সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামানের স্থানে উনত্রিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক এস এম মাকসুদ কামাল। দায়িত্ব পাওয়ার পর তিনি বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে নানা উদ্যোগ গ্রহণ করেন এবং কিছু কিছু উদ্যোগ বাস্তবায়ন করেন। সরকার চাকরিতে কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু হলে তাতে যোগ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এই আন্দোলন দমাতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের নির্দেশে ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ। কিন্তু এ নিয়ে মাকসুদ কামাল কোনো কথাই বলেননি। কোটা সংস্কার আন্দোলনে তিনি সাধারণ শিক্ষার্থীদের পাশে না দাঁড়ানোয় শুরু থেকেই শিক্ষার্থীরা তার উপর ক্ষোভ প্রকাশ করেন।
ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের মুখে দেশ ছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন দাবি করেন। তিনি বলেন, আমার মা প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করার সময় পাননি, তিনি পদত্যাগ করেননি, যে কারণে আইন অনুযায়ী তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। জয় দাবি করেন, তিনি একটি বিবৃতি দেওয়ার এবং পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করে, তখন সময় ছিল না। আমার মা প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করার সময় পাননি, সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বৈধ প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়া আদালতে চ্যালেঞ্জ করার মতো জানিয়ে তিনি আরও বলেন, যদিও প্রেসিডেন্ট সামরিক প্রধান ও বিরোধী রাজনীতিকদের সঙ্গে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করে তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বক্তব্যকেও স্বাগত জানান জয়। তিনি বলেন, আমি খালেদা জিয়ার বিবৃতি শুনে খুব খুশি হয়েছি। আসুন অতীত ভুলে আগামীর পথে হাঁটি, আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি, আমাদের এখন একসঙ্গে কাজ করতে হবে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বিক্ষোভের ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন, মানবাধিকার লঙ্ঘন সহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও অর্থমন্ত্রী ইয়েলেনকে চিঠি লিখেছেন ছয়জন কংগ্রেস সদস্য। চিঠিতে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ জানান এই আইন প্রণেতারা। একই সঙ্গে তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ক্ষমতাচ্যুত সরকারের সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। গত বুধবার লেখা চিঠিতে কংগ্রেসের উভয় কক্ষ সিনেট ও প্রতিনিধি পরিষদের এই সদস্যরা বলেন, হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শান্তিপূর্ণ আন্দোলন দমনে গত পনেরোই জুলাই পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করে আওয়ামী লীগ। পরবর্তীতে সপ্তাহ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করে, ছোড়ে রাবার বুলেট, চওড়া গুলি, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও তাজা গুলি। এই আইন প্রণেতারা বলেন, এসব ঘটনা বিস্তৃত পরিসরে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের চালানো দমন পীড়নেরই অংশ। নিজেদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দলটির নেতাদের জবাবদিহির আওতায় আনা হয়নি। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তবুও তাদের জবাবদিহির প্রয়োজনীয়তা রয়ে গেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে প্রয়োজনীয় সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। শুক্রবার সামাজিক মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি অন্তর্বর্তী সরকার নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণকে স্বাগত জানান। অ্যান্টনি ব্লিংকেন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র শান্ত ও শান্তির জন্য ডক্টর ইউনূসের আহ্বানকে সমর্থন করে এবং বাংলাদেশের সঙ্গে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের জনগণের একটি গণতান্ত্রিক এবং সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্ন দেখে। প্রসঙ্গত, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সতেরো জন সদস্য অন্তর্ভুক্ত হলে তিনজন সদস্য এখনও শপথ নেননি। ইতোমধ্যেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব বন্টন হয়েছে। এর মধ্যে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস সাতাশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব নিয়েছেন। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছে কানাডা। শুক্রবার এক বিবৃতিতে সমর্থনের কথা জানায় দেশটি। শনিবার এই তথ্য জানায় ঢাকার কানাডিয়ান হাই কমিশন। কানাডা পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি বিবৃতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন সরকারকে স্বাগত জানান। তিনি বলেন, বাংলাদেশের চলমান সংকটের সমাধানে শান্তিপূর্ণ উপায়ে এগিয়ে যেতে কানাডা সমর্থন করে। এটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক শাসনের পথ প্রশস্ত করার পাশাপাশি শান্তি পুনরুদ্ধারের প্রথম পদক্ষেপ। মেলানি জোলি আরও বলেন, এই পরিবর্তনের সময় এমন একটি প্রক্রিয়া কানাডা যুক্ত হতে চায় যা হবে সবার অংশগ্রহণমূলক, ব্যাপক অর্থে সমাজের সব খাতে রাজনৈতিক অংশগ্রহণ। তাতে থাকবে ধর্মীয় সংখ্যালঘু, যুব সমাজ, নারী ও অন্যান্য সংখ্যালঘুরা। মানবাধিকারের প্রতি সম্মান, আইনের শাসন মেনে গণতান্ত্রিক রীতি ও অংশগ্রহণমূলক সরকার গঠনের নীতিতে সব দলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। একই সঙ্গে কানাডা সবাইকে শান্ত থাকারও আহ্বান জানায়। মত প্রকাশের স্বাধীনতা চর্চার জন্য ইন্টারনেট ও অন্যান্য যোগাযোগ ব্যবস্থার পুরোপুরি সুযোগ নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতিও আহ্বান জানায় দেশটি। ব্রাজিলের সাও পাওলোতে একটি আবাসিক এলাকা বিমান বিধ্বস্ত একষট্টি জন আরোহী নিহত হয়েছেন। শুক্রবার স্থানীয় সময় একটা ত্রিশ মিনিটের দিকে ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানটি পারানা রাজ্যের কাসকাভেল থেকে উড্ডয়ন করে সাও পাওলো আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে ভিনহেদো শহরে বিধ্বস্ত হয়। সাও পাওলো থেকে আশি কিলোমিটার দূরে ভিনহেদো শহরের অবস্থান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, এআরটি বাহাত্তর মডেলের বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির উপর বিধ্বস্ত হয়। পরে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। স্থানীয় বাসিন্দা দানিয়েল ডি লিসা বলেন, বাইরে তাকানোর আগেই তিনি প্রচণ্ড শব্দ শুনতে পান, এরপরে বিমানটি বিধ্বস্ত হয়। ভ্যালিন্স হসের কর্মকর্তারা জানিয়েছেন, বিমান দুর্ঘটনা আরোহীদের কেউ বেঁচে নেই। তবে আবাসিক এলাকায় বিমানটি বিধ্বস্ত হলেও বাসিন্দাদের কেউ মারা যায়নি। ব্রাজিলের এভিয়েশনের প্রধান বলেন, কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তা জানতে তদন্ত করা হবে এবং বিধ্বস্ত এলাকা থেকে বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধারের চেষ্টা চলছে। এতে রেকর্ড হওয়া ভয়েস এবং ফ্লাইটের তথ্য থেকে বিধ্বস্তের কারণ জানা যাবে। যুক্তরাষ্ট্রের এভিয়েশন নিরাপত্তা বিশেষজ্ঞ অ্যান্থনি ব্রেকহাউস জানিয়েছেন, বিমান বিধ্বস্তের পেছনে তারা আবহাওয়া পর্যবেক্ষণ করবেন এবং পাইলটের নিয়ন্ত্রণ হারানোর কারণটিও তারা অনুসন্ধান করবেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। ঢালিউডের তারকা দম্পতি অভিনেতা শরীফুল রাজ ও পরিমণির একমাত্র ছেলে শাহিব মাহমুদ রাজের জন্মদিন আজ। দু হাজার বাইশ সালের আজকের দিনেই তার জন্ম। দিনটি ঘিরে বিশেষ আয়োজন করেছেন পরিমণি। রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকে একা হাতেই সামলাচ্ছেন সংসার। ছেলে রাজ্য আর দত্তক নেওয়া কন্যা প্রিয়মকে নিয়েই তার সব ভাবনা। আজকের বিশেষ এই দিনটিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিমণি লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়েই আমার জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ। সবারই ভালোবাসার কাছে দোয়া করবেন। এই পোস্টে ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছেন পরিমণি, যেখানে ছেলের জন্মদিন উদযাপনের কেক দেখা গেছে। এতে লেখা রয়েছে, happy birthday my dear son Purna. প্রসঙ্গত, ঢাকায় চলচ্চিত্রের লাস্যময়ী অভিনেত্রী পরিমণি ভালোবেসে বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজকে। যদিও সে সংসার বেশি দিন টেকেনি, তবে বিচ্ছেদের পর এখন ছেলে পূর্ণকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। সব ব্যস্ততাও তাকেই ঘিরে।
ছাত্র জনতার এক দফা দাবির মুখে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগে একদিকে যেমন চলছে উল্লাস, অন্যদিকে দেশের বিভিন্ন স্থানে হামলা, হত্যা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনাও। অন্যদিকে অনেক সংখ্যালঘুরা আতঙ্কে রয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন। এদিকে সরকার পতনের এক দফা দাবিতে চলতি মাসের শুরুতেই শিক্ষার্থী ও সাধারণ মানুষের পাশাপাশি রাজপথে নেমে আসেন শিল্পী সমাজের একাংশ। অনেকেই আবার কথা বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। আবার কারো মতে পুরো এই সময়টা নিশ্চুপ ছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, আর সে কারণে তাকে ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। বিষয়টি নজরে এসেছে চঞ্চল চৌধুরী। ফেসবুক এক পোস্টে লিখেছেন, আমি চঞ্চল চৌধুরী বলছি, আমার নাম ব্যবহার করে কোনো বিদেশি দেশি পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক পরিস্থিতিতে যদি কিছু লেখা হয় তার দায় আমার নয়, কারণ এখনো পর্যন্ত আমি কোনো পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেইনি। আমি সাধারণ একজন শিল্পী, পেশাগত কারণ ছাড়া কোনো কিছুর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার মায়ের চরম অসুস্থতাজনিত কারণে সাম্প্রতিক সময় আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সক্রিয় নই। দেশের শান্তি বিরাজ করুক, সকলের মঙ্গল হোক। বরাবরই অন্যায় অবিচারের বিরুদ্ধে সরব ছিলেন দুই বাংলার জনপ্রিয় এই চঞ্চল চৌধুরী। সবশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়ে গেল মাসের সতেরো তারিখ একটি ফেসবুক পোস্টও করেন তিনি। সম্প্রতি এক গণমাধ্যমকে চঞ্চল চৌধুরী বলেন, এতটা খারাপ সময়ের ভেতর দিয়ে যাব সেটি কল্পনা করিনি। আমি তো সারাটা জীবন মানুষের বিনোদনের জন্য কাজ করে গেছি, রাজনৈতিক সভা সমাবেশ তো করিনি। রাজনৈতিক অ্যাক্টিভিটির জন্য কত ডাক পেয়েছি কখনো সাড়া দেয়নি। চাইলে এমপি মন্ত্রীও হতে পারতাম, অথচ এখন আমি সেই রাজনীতির শিকার। আমার ভক্তরাই আমাকে ভুল বুঝছেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এরপর আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম Golden Age Home Care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TVS এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। এক মাসেরও কম ব্যবধানে আরেকবার স্পেনের আধিপত্য দেখল ফুটবল বিশ্ব। গত মাসে শ্বাসরুদ্ধকর ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছিল স্প্যানিশরা। গতকাল শুক্রবার রাতে আবারও সে আনন্দে ভেসেছে তারা। প্যারিস অলিম্পিকের ছেলেদের ফুটবলে স্বাগতিক ফ্রান্সকে হারিয়ে সোনা জিতেছে স্পেন, সেটাও আবার মহানাটকীয় এক ফাইনালে। পিএসজির ঘরের মাঠ পার্ক the প্রিন্সেসে ম্যাচের শুরুতে এগিয়ে গিয়েছিল ফ্রান্স। এরপর দশ মিনিটের ঝড়ে স্কোর লাইন তিন এক করে বিরতিতে যায় স্পেন। দ্বিতীয়ার্ধে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে স্কোর লাইন তিন তিন করে ম্যাচ অতিরিক্ত সময় নিয়ে যায় ফরাসিরা, কিন্তু সেখানে আর পাল্লা দিতে পারেনি থিয়েরি হেনরি অরির শিষ্যরা। বদলি নামা সের্হিও কাবের জোড়া গোল শেষ পর্যন্ত পাঁচ তিন ব্যবধানে জিতে শেষ হাসি হাসে স্পেন। এতে বত্রিশ বছর অপেক্ষার অবসান হলো স্প্যানিশদের। এর আগে অলিম্পিক ফুটবলে স্পেনের সর্বশেষ সোনা এসেছিল উনিশশো বিরানব্বই অলিম্পিকে। অন্যদিকে ফরাসিদের জন্য অপেক্ষাটা বাড়ল আরও চার বছর। এর আগে উনিশশো চুরাশি অলিম্পিকে শেষবার ছেলেদের ফুটবলে সোনা জিতেছিল ফ্রান্স। এবার রূপা জিতেই সন্তুষ্ট থাকতে হলো অরি শিষ্যদের। স্বপ্নভঙ্গ হলেও ফ্রান্স যা করেছে তেই খুশি ফরাসি কোচ অরি। তিনি বলেন, এই দলটাকে গড়ে তোলা মোটেও সহজ ছিল না, কিন্তু আমরা যা করেছি তাতে আমি গর্বিত। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই বললেন ডক্টর ইউনূস। পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি। শেখ হাসিনা পদত্যাগ করেননি দাবি সজীব ওয়াজেদের। কাদের আসাদুজ্জামানের উপর নিষেধাজ্ঞা দিতে বাইডেন প্রশাসনকে চিঠি। ডক্টর ইউনূসকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বললেন ব্লিংকেন।
চাইলে এমপি মন্ত্রীও হতে পারতাম বলেন চঞ্চল। এবং ফ্রান্সের স্বপ্ন ভেঙে বত্রিশ বছরের অপেক্ষার অবসান স্পেনের। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium TVS Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V S dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।